হাওড়াতে নিয়ে আসা হলো প্রতিবন্ধী তবলাবাদক খুনে গুজরাটে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সিরিয়াল কিলার রাহুল ওরফে ভোলু কর্মবীর ঈশ্বর জাটকে। বুধবার বিকেলেই মুম্বাই থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসে করে অভিযুক্তকে নিয়ে আসে রেল পুলিশের আধিকারিকরা। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। হাওড়াগামী ডাউন কাটিহার এক্সপ্রেসে গত মাসের 22 তারিখে প্রতিবন্ধী কামরা থেকে উদ্ধার করা হয়েছিল তবলাবাদক সৌমিত্র চট্টোপাধ্যায়ের দেহ। এই ঘটনায় যুক্ত ছিল রাহুল। তাকে অবশ্য অন্য একটা যুবতীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথমেই গ্রেপ্তার করেছিল গুজরাটের ভালসাদ জেলা পুলিশ। তদন্তেই তারা জানতে পারেন রাহুল একজন সিরিয়াল কিলার। গত কয়েক মাসেই তবলাবাদক ছাড়াও আরও পাঁচটি খুনের সঙ্গে সে জড়িত। ধৃত পুলিশকে জানিয়েছে, বিড়ি খাওয়াকে কেন্দ্র করে এই গোলমালের জেরেই সে ওই তবলাবাদককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে এবং 10,000 টাকা, মোবাইল লুট করে কাটিহার থেকেই মালদহ স্টেশনের মধ্যেই খুন করে। পরে সে আজিমগঞ্জ স্টেশনে নেমে যায়। সেখান থেকে হাওড়া গিয়ে সেই দক্ষিণ ভারতের ট্রেন ধরে পালিয়ে যায়। তবে ধৃত সত্যি কথা বলছে কিনা জানার জন্য তাকে আরও জেরা করা প্রয়োজন বলেই রেল পুলিশ জানিয়েছে। এই ঘটনার পর রেল পুলিশ এবং গুজরাট পুলিশ বিভিন্ন স্টেশনে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে খুনিকে শনাক্ত করে। হরিয়ানায় যুবক রাহুল জন্ম থেকে পোলিওর কারণে খুঁড়িয়ে হাঁটে, আর তার খুঁড়িয়ে হাঁটার ধরন দেখেই, সিসিটিভি ফুটেজ দেখেই তাকে গ্রেপ্তার করা হয়।
গাড়িটা আগে আনো।
কেন খুন করলে? কেন খুন করলে?
ए, खून করলে কেন? क्यों खून किया? क्यों मर्डर किया?
ঘোষ নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।